আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি পর্দার ভিডিও। তো বন্ধুরা, যারা ইউটিউবে দেখতেছেন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজে দেখতেছেন তারা দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। আমার পেজের নাম হচ্ছে এম গাজী, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে এম গাজী। আর আজকে আমাদের দোকানের যে ভিডিও দিতেছি, আমাদের এই দোকানের নাম হচ্ছে কাঠেন ভিউ। অ্যাড্রেস হচ্ছে টঙ্গী বাজার আনারকলি রোড, নাজিম ক্লিনিকের সামনে আমাদের দোকান। আমাদের দোকান হচ্ছে সবচেয়ে বড় দোকান। তো আজকে একটা ভিডিও নিয়ে আসছি কিছু পর্দার। তো আমি কিছু পর্দার এই মাথা থেকে শুরু করি। আর আমাদের দোকানটি হচ্ছে রাস্তার পাশে, কিছু আলগা নয়েস আসবে, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা, আজকে এই পর্দাটি দেখাবো। এই যে এটা মেরুন কালার, এটার আপাতত একটা কালারই আছে আমাদের কাছে, মেরুন কালার। ছয়টা ফুলে ফুলে পর্দা আছে, ছয়টা ছয়টা ফুল আছে এক একটার মধ্যে, নর্মাল ভাবে বানানো আছে। তো বন্ধুরা, আমি আজকে প্রাইস গুলো বলে দেবো আপনাকে আপনাদেরকে। তো যেরকম এটার প্রাইসটা পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পার পিস, ছয় কুচির এক পিস পড়বে, লম্বা সাত ফিট আছে, পাশে আছে সাড়ে ছয় ফিট। আর এই যে এটা হচ্ছে মিষ্টি একটি কালার, এটা তো ছয় কুচি আছে, ছয় কুচির এক পিস, আর ছয়টা ফুল আছে, সাত ফিট আছে হাইট। এই যে প্রত্যেকটা ফুলে ফুলে কাজ করা আছে। এটারও একটাই কালার আছে, একটাই এই ডিজাইনের মধ্যে একটাই কালার আছে। এটাও পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। এই যে এটা সুন্দর ঠান্ডা একটি কালার, এটাতে ময়লা টয়লা কম ধরবে, ময়লা কমই দেখা যাবে এটাতে। গোল্ডেন টাইপের একটা কফি গোল্ডেন টাইপের একটা কালার, ছয়টা ফুলে ফুলে ছয়টা পর্দা আছে, সাত ফিট হাইট। যদি এটা হয় আপনাদের তাহলে আমাদের এখানে আঠারোশো পঞ্চাশ টাকা করে পড়বে। আর যেটা চয়েস হয় আপনারা আমাকে স্ক্রিনশট দিবেন, দিলে তারপরে আমি আপনাদের সাথে আর একটু কথা বলতে পারবো, সমস্যা নাই। এই যে এটা, এটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা এই পর্দাটা, অ্যাশ কালার, এটারও একটাই কালার আছে, ছয় কুচির, ফুলে ফুলে আছে, একটু কাপড় বেশি আছে। একটাতে কিন্তু অনেক বড় হয় পর্দা, এই যে দেখেন অনেক বড় পর্দা। এই যে এই এটার আছে দুইটা কালার, এটা পিঙ্ক আর তামা কম্বিনেশন, ছয়টা ছয়টা ফুল আছে, ছয়টা ফুলে ছয়টা কুচি আছে। আহ এটাও পড়বে আপনার আহ ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে এটার আরেকটি কালার, গোল্ডেন কফি কালার, ষোলোশো পঞ্চাশ টাকা, লম্বা আছে সাত ফিট, ছয়টা ফুল আছে, ছয়টা ফুলের মধ্যে ছয়টা কুচি আছে। আর এইভাবে নর্মাল ভাবে মানে এই রেগুলার ভাবে বানানো আছে আর কি, কোনো ডিজাইন ডিজাইন করি নাই আমরা, রিবন দেই নাই। এটারও দুইটা কালার, মেরুন কালার আছে আর গোল্ডেন কালার আছে, এটাও দেখতে পারেন, ষোলোশো পঞ্চাশ টাকা রাখা যাবে। আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে এটারও দুইটা কালার আছে, এটা হচ্ছে গোল্ডেন কালারটা, আর মেরুনটা তো দেখাইলামই। পাশে আছে আপনার সাড়ে ছয় ফিট আর লম্বা আছে সাত ফিট। এই যে এটারও দুইটা কালার, পেস্ট কালার, খুব সুন্দর গর্জিয়াস একটি কালার। আপনার ঘরে যে কোনো কালারই থাকে না কেন দেওয়ালের কালারের সাথে আপনার যাবে, খুব সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালার। পাতা দেখেন, পাতাটা দেখাই, ছয়টা পাতা আছে, ছয়টা পাতার মধ্যে ছয়টা কুচি দিছি। আঠারোশো পঞ্চাশ টাকা করে পড়বে এই পর্দাগুলো। এই যে এটা হচ্ছে আপনার গোল্ডেন, ক্রিম গোল্ডেন আর কি, ডিপ গোল্ডেন যেটা বলে। এই দেখেন আপনার পাতা কম্বিনেশন গুলা পার্পেল কালার কম্বিনেশন করা হয়েছে। তো দেখতে পারেন আমাদের পর্দাগুলো। তো বন্ধুরা, আমাদের দোকানটা তো রাস্তার পাশে, হালকা কিছু নয়েস আসবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন আমার ভিডিওটি। এই যে এটার দুইটা কালার, অ্যাশ কালার, এটা ছয়টা ফুল আছে, ছয়টা ফুলে ছয়টা কুচি আছে। এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালার দুইটা কালার। আর এই যে হচ্ছে পেস্ট কালার। এগুলো কিন্তু আমি যে যে পর্দাগুলো আপনাদেরকে দেখাইতেছি এই প্রত্যেকটা পর্দারই সিঙ্গেল করে ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে। আপনারা ইচ্ছে করলে ওই ভিডিওগুলো দেখতে পারেন, অথবা আমার নাম্বার তো দেওয়া থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারলে, যোগাযোগ করলে আমি আপনাদেরকে ছবি দিব, স্ক্রিনশট দিয়ে যেটাই দেখতে চান আর কি। তো এই পর্দাটা দেখতে পারেন, দুইটা কালার আছে, মেরুন কালার আর পেস্ট কালার, খুব গর্জিয়াস একটা পর্দা। আর এটাতে আমরা পেস্টিং দিছি পাঁচ ইঞ্চি, রিবন দিছি, আইলেট দেওয়া আছে, দামিটা লেদার আইলেট যেটাকে বলি, তো এটা দেওয়া আছে। লম্বা সাত ফিট আছে, ইচ্ছে করলে আপনারা আরো এক ফিট বাড়ায় নিতে পারবেন। আর পাশে আছে প্রায় সাত ফিট। তো এটার প্রাইস পড়বে আপনার উনিশশো পঞ্চাশ টাকা। এই যে এটার আরেকটা কালার, এই যে মেরুন কালার, উনিশশো পঞ্চাশ টাকা করে পড়বে এই কালারটা। যদি আপনাদের চয়েস হয় আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন তাইলে। আর এই যে দেখেন, এই যে এটার দুইটা কালার আছে, অ্যাশ কালার আর মিষ্টি একটি কালার, এটাতে কোনো ফুল নাই, খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটি কালার। এই কালারগুলো একটু চাহিদা, অ্যাশ কালার পর্দাগুলো একটু চলে বেশি, দেখতে পারেন। আর আমরা দেখেন যেভাবে আয়রন করে দিছি, এই যে আমরা জারা দিলাম, জারা দিয়ে এই যে ফালাই দিছি, আবার আয়রন গুলো জায়গা মতো চলে আসছে। তো আমরা যে একটা আয়রন করে দেই, এটা সব সময় থাকবে আপনার আয়রনটা, যতবারই ওয়াশ করেন পর্দা, আপনাদের আর আয়রন করতে হবে না। এই যে এটা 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 প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, দুইটা কালার, অ্যাশ কালার, মিষ্টি কালার। আর এই যে এটি দেখেন, এটার তিনটা কালার আছে। আরেকটি কালার আমাদের ওই দোকানে পেস্ট কালারটা, কফি কালার, পার্পল কালার। এই মালটা একটু গ্লেজি, একটু প্রাইসও কম আছে, এটা তেরোশো পঞ্চাশ টাকা পড়বে, অনলি তেরোশো পঞ্চাশ টাকা পড়বে পর্দাগুলো। ছয় কুচির এক পিস, আর লম্বা সাত ফিট আছে, ইচ্ছা করলে আরো এক ফিট বাড়ায় নিতে পারবেন। এটা হচ্ছে কফি গোল্ডেনটা, আর এটা হচ্ছে পার্পলটা। গ্লেজি পর্দাগুলো একটু অনেকে চান যে আমার বাসায় একটু গ্লেজি পর্দা লাগাবো, তাহলে ওনারা আপনারা নিতে পারেন এগুলো। আর এগুলা কিন্তু জরি না, এই সুতা, এগুলা কিন্তু সুতার। হ্যাঁ, অনেকে বলেন যে ভাই এগুলো জরির কারণে গ্লেজি আসে না, জরি না, এটি সুতা।
তো এটা তিনটা colour, paste colour, purple colour, golden colour. পেস্টটা আছে ওই দোকানে। আর এই যে সবচেয়ে হিট মাল সেঞ্চুরি, এই মালটা সেঞ্চুরি পাতা বললে সবাই চিনে। তেরোশো পঞ্চাশ টাকা করে রাখা যাবে। এটা তিনটা কালার আছে, এটার তিনটা কালার আছে, দেখতে পারেন। কফি কালার আর হচ্ছে লেমন কালার, দেখতে পারেন। এটা তেরোশো পঞ্চাশ টাকা করে পড়বে। এ হচ্ছে গোল্ডেন কালার, এই তিনটা কালারই হিট। সেঞ্চুরি পাতা তেরোশো পঞ্চাশ টাকা করে। আপনাদের যে কালার, এ হচ্ছে বেলি ফুল, দেখতে পারেন। এই বেলি ফুল কালার গুলো আপাতত আমাদের কাছে দুইটা কালার আছে, তিনটা কালার আছে, golden colour, maroon colour, lemon colour, তিনটা কালার আছে। যেটাই চয়েস হয় আপনারা নিতে পারেন, দেখতে পারেন, স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠাইতে পারেন। বারোশো পঞ্চাশ টাকা করে পড়বে, বারোশো পঞ্চাশ টাকা করে পড়বে। মেরুন কালার আর হচ্ছে লেমন কালার, বারোশো পঞ্চাশ, যেটাই নেন। বেলি ফুল, বেলি ফুল ডিজাইন বললে সবাই চিনবে। আর এই হচ্ছে ষোলোশো পঞ্চাশ, ছয় কুচির এক পিস, যেভাবে বানানো আছে, এটার একটা কালারই আছে। এই যে এটাও পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ, ছয় কুচির এক পিস, অ্যাশ কালার গ্লেজি, ষোলোশো পঞ্চাশ, এই যে ষোলোশো পঞ্চাশ। তো বন্ধুরা এই হচ্ছে কালারগুলো, আমি প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখাইলাম। আমাদের হিউজ কালেকশন পর্দার, দেখতে পারেন। যে কালারগুলো চয়েস হয় এটা স্ক্রিনশট দিয়ে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করতে পারেন। আর যদি স্ক্রিনশট দিয়ে পাঠান তাহলে আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিব, ছবি দিব, বা অনেকে ইমুতে ভিডিও করলে ফোন দিলে আপনারা দেখতে পারবেন সরাসরি যত বেশি লাগে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তেই আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঘরে বসে পর্দা পেয়ে যাবেন। অর্ডার করার সময় অল্প কিছু টাকা বুকিং করতে হবে আপনার, পাঁচশো এক হাজার টাকা। তো অ্যাড্রেস দিবে, আর যিনি রিসিভ করবে ওনার নামটা লাগবে। তো দেখতে পারেন আমাদের এই পর্দাগুলো ঘরে বসে পেয়ে যেতে পারেন, আপনার ঘরের সৌন্দর্য পর্দা। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আর আরেকটা কথা, আমার নাম্বার দেওয়া থাকবে ভিডিওর নিচে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।